আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জিকে ফর অলের আরেকটি ভিডিওতে। সো আজকের এই ভিডিওটা কি? ভিডিওটা হচ্ছে চুক্তি। আচ্ছা, তিনটা চুক্তি আছে, যেই চুক্তি নিয়ে অনেকের মধ্যে একটা গোঁজামিল থাকে যে আসলে আমি ভুল জানতেছি কিনা, বা আসলে অনেক বইতে একটা ভুল দেওয়া আছে। সো আজকের এই ভিডিওতে আমরা তিনটা চুক্তি নিয়ে কথা বলবো, এটা প্রতি বছর পরীক্ষায় ইভেন্টটা আসে যায়, ঠিক আছে? আচ্ছা, সো দেখি আমরা প্যারিস চুক্তি, প্যারিস শান্তি চুক্তি এবং হচ্ছে প্যারিস জলবায়ু চুক্তি। সব নাম হলো প্যারিস, অর্থাৎ প্রত্যেকটা চুক্তি কোথায় হয়েছে? আমাদের প্যারিসে হয়েছে। কোথায়? ফ্রান্সের প্যারিসে হয়েছে। এখন এই যে প্যারিস চুক্তি, শান্তি চুক্তি নিয়ে একটু কনফিউশন আছে যে কোনটা কবে হয়েছে। সো আজকে ভিডিওতে মূলত আমরা এটা নিয়ে কথা বলবো। ওকে, সো আমি একটু প্রথমে দেখি যে প্যারিস চুক্তি। আচ্ছা, এই চুক্তির সালটা হচ্ছে 1783। অনেক বইতে এটা 1780 দেওয়া আছে, এটা কিন্তু টোটালি ভুল। এটা হচ্ছে কত? 1783। সো যারা এই ভিডিওটা দেখছি বা যারা দেখবেন অবশ্যই মাথায় রাখবেন 1783 হবে, কোনো রকম 1780 দেওয়া যাবে না। আচ্ছা, সো এই যে চুক্তিটা হয়েছিল, এই চুক্তিটা আসলে উদ্দেশ্য কী ছিল? এক কথা মনে রাখবেন যে আনুষ্ঠানিকভাবে আমেরিকা স্বাধীনতা যুদ্ধের সমাপ্তি। আবারও বলতেছি, আনুষ্ঠানিকভাবে আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সমাপ্তির জন্য এই চুক্তিটা হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, সো আমরা একটু জাস্ট ব্যাকগ্রাউন্ডটা দেখে আসি। 1783 সালে প্যারিস চুক্তি স্বাক্ষর হয়েছিল ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে, ব্রিটেন এবং কি যুক্তরাষ্ট্রের মধ্যে, এবং এই চুক্তির মাধ্যমে হচ্ছে আমেরিকার স্বাধীনতা যেটা, সেটা হলো পূর্ণ স্বীকৃতি অর্জন করে, ঠিক আছে? এবং মূলত এর মাধ্যমে কিন্তু এই আমেরিকার যে যুদ্ধটা হয়েছিল সেটা হচ্ছে সমাপ্তি ঘটে। সো এক কথায় আমাদের প্যারিস চুক্তির উদ্দেশ্য কী ছিল? আমেরিকার স্বাধীনতার একটা আনুষ্ঠানিক চুক্তি। ওকে, আচ্ছা, সো আমি যদি এখন নেক্সট পয়েন্টটাতে আসি যে আমাদের যেটা আছে যে প্যারিস শান্তি চুক্তি, ঠিক আছে? আচ্ছা, সো দেখো প্যারিস চুক্তি 1700 কী ছিল? 83 ছিল। এখন দেখবো আমরা প্যারিস শান্তি চুক্তি, এই সালটা হচ্ছে 1973 সাল। কত? 1973 সাল। সো আমি আবারও মনে রাখতে বলতেছি, প্যারিস চুক্তি 1783, প্যারিস শান্তি চুক্তি 1973। আচ্ছা, এখন শান্তি কথাটা কেন আসে? শান্তি কথাটা কেন আসে? যখন কোনো যুদ্ধ আসে, অশান্তি হয়, দেন শান্তি আসে না। সো আমরা এভাবে মনে রাখবো যে 1955 সালে শুরু হওয়া ভিয়েতনাম যুদ্ধ, মানে 1955 সালে দুই ভিয়েতনামের মধ্যে যুদ্ধ শুরু হয়, উত্তর ভিয়েতনাম দক্ষিণ ভিয়েতনাম। সেই যুদ্ধটা বন্ধের জন্য 23 জানুয়ারি 1973 সালে আমাদের এই চুক্তিটা স্বাক্ষরিত হয়। কোথায়? ফ্রান্সের প্যারিসে, প্যারিস শান্তি চুক্তি। সো এক কথায় 1973 সালে কী হয়েছিল? প্যারিস শান্তি চুক্তি। উদ্দেশ্য কী ছিল? ভিয়েতনাম যুদ্ধ বন্ধের জন্য, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের প্যারিস চুক্তি এবং প্যারিস শান্তি চুক্তি। এবং লাস্টে দেখি আমরা প্যারিস জলবায়ু চুক্তি। এটা যেহেতু বোঝা যাচ্ছে জলবায়ু নিয়ে সংক্রান্ত চুক্তি, জাস্ট আমরা সালটা মনে হবে 2016। আচ্ছা, কোথাও কোথাও 2015 তো থাকতে পারে, সো 15 16 দুইটাই কারেক্ট, ঠিক আছে? সো আমরা জাস্ট এটা মনে রাখবো যে প্যারিস চুক্তি 1783, শান্তি চুক্তি 1973, জলবায়ু চুক্তি হচ্ছে 2016। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে গেল যে আসলে কোন চুক্তিটা কবে হয়েছিল। এবং আরও অনেক চুক্তি আছে, প্রতিদিন কোশ্চেনগুলো হয়, সো এগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়তে হবে। যারা bcs দিবেন বা admission দেবেন অবশ্যই এই চুক্তিগুলো পড়তে হবে। সো সবাইকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।